Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম আজকের ডেটে। তো আজকে হবে আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জিটা কি আপনার জন্য, এই মুহূর্তেকার উনি কি ভাবছেন আপনার জন্য সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো ফার্স্টে আপনার এনার্জিটা একটু দেখে নিই। তো চলুন দেখে নিই। এস অফ কারিশমা, ফুলের এনার্জিতে আছেন। এস অফ উইজডম, নতুন বিগিনিং আপনার লাইফে, কেরিয়ার বা ফাইন্যান্স, মানি গ্রোথ দিকে হচ্ছে। সেকেন্ড হচ্ছে এস অফ উইজডম, লাভের দিকে হচ্ছে। সেভেন অফ স্ট্রেংথ, অনেক আপনাকে লড়াই করতে হচ্ছে এখানে, লড়াই করতে হচ্ছে মানে লড়াইটা দেখুন, লড়াই সবসময় এটা না যে আমাদের সামনে কোনো মানুষ থাকবে তার সঙ্গেই আমাদের লড়াই করতে হবে। লড়াইটা নিজের অন্তরাত্মার সঙ্গে, নিজের মাইন্ড বা মনের সঙ্গেও অনেক সময় হয়। লড়াইটা অনেক সময় নিজের মনের মানুষের সঙ্গেও হয়। তো এখানে লড়াই আপনার বিরাট একটা সংগ্রাম চলছে এখন, সংগ্রামটা আপনার নিজের মনের মধ্যেই। আর কুইন অফ কারিশমা, আপনি একটা স্টেবল পজিশনে আসতে চলেছেন ফাইন্যান্সে, বিশেষ করে ফাইন্যান্স লেভেলে, যেটা আপনি হয়তো এতদিন ধরে কষ্ট করছেন, খুব কম হয়তো আপনি মানুষের সাপোর্ট পাচ্ছেন ফাইন্যান্স বা কেরিয়ারের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে পাচ্ছিলেন না, প্রচণ্ডভাবে হয়তো কষ্ট করতে হচ্ছিলো এতদিন ধরে। তো সেই জিনিসটা আপনার দেখতে পাচ্ছি এবারে সলভ হওয়ার মুখে আছে। অনেকে এখানে গভর্নমেন্ট জবের জন্য যারা তৈরি করছিলেন নিজেকে, গভর্নমেন্ট জব বা এসএসসি পরীক্ষা বা যে কোনো জিনিসের জন্য খুব মেহনত করছিলেন, ঘরের সাপোর্টও পাচ্ছিলেন না, তাদের উদ্দেশ্যে বলি, যারা টরাস ভির্গো ক্যাপ্রিকর্ন সাইনে যারা বেশি আছে তাদের কিন্তু এখানে খুব চান্সেসটা হাই আছে গভর্নমেন্ট জব পাওয়ার। তো আজকে জব নিয়ে বলতে, জব নিয়ে হয়তো চ্যালেঞ্জিং হচ্ছে সেই জন্যই বলছি। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি নতুন বিগিনিং তো আপনার আসছে, ফুলের এনার্জিতে আপনি আছেন, টোটালি স্যারেন্ডার মোডে আছেন। আপনার এই মুহূর্তে কোনো মানে অত ফিউচার নিয়ে অতটা মাথা ঘামাচ্ছেন না যে আগে যেটা করতেন ফিউচারে কী হবে কী হবে কী হবে কী হবে, সবসময় একটা টেনশনের মধ্যে, ফিউচারে বিয়ে, ফিউচারে কী হবে, যদি অমুক যদি না মানে, আমার পার্টনার যদি না মানে, পার্টনারের ঘরে না মানে, আছে এটা কোথাও কোথাও, এমন নেই নেই একবারে চলে গেছে, বাট সেইভাবে অতটা টেনশন এই মুহূর্তে নিচ্ছেন না। আর সেভেন অফ স্ট্রেংথ, প্রচণ্ডভাবে একটা বললাম যে মানসিক একটা বিপর্যয় আছে প্রচণ্ডভাবে, আপনি নিজেরই কিছু বিলিফ সিস্টেম থেকে বাইরে আসছেন, নিজের সঙ্গেই সংঘর্ষ করছেন, নিজেরই কিছু জিনিস যেটা আপনার মানে বদ্ধ বিলিফ সিস্টেম, বা আপনার হয়তো এই সমাজের প্রতি, এই মানুষদের প্রতি, সবাইকার প্রতি একটা রাগ জন্মে গেছে, হয়তো আপনার মনে হয় একা থাকি, হয়তো আপনার একটা নিজেকে প্রোটেকশন মোডে সবসময়, হয় আপনি একজন মেয়ে হয়েও আপনার একটা মাস্কুলিন এনার্জি, প্রোটেক্টেড এনার্জিতে আপনি হয়তো চুপ, ইন্ট্রোভার্ট, সমাজের সামনে চুপচাপ থাকেন বা কারোর সঙ্গে কথা বলা, মেলামেশা পছন্দ করেন না। তো এই জিনিসগুলো একটা ফ্যামিনাইন এনার্জি আপনার সাপ্রেস হয়ে যাচ্ছে। তো এই এনার্জিটা আপনার বেরাতে চাইছে, ফ্যামিনাইন এনার্জি। ফ্যামিনাইন এনার্জি কি? ব্রাইট, উজ্জ্বল, একটা লাভিং, কেয়ারিং, হাসি, আনন্দ, জয়, এটাকে ফ্যামিনাইন এনার্জি বলে। তো আপনার ফ্যামিনাইন এনার্জিটা কোথাও না কোথাও একটা আটকা পড়ে আছে, তো এখান থেকে একটা যুদ্ধ হচ্ছে। আর পার্টনারের সঙ্গেও আপনি স্টেবিলিটি চাইছেন, লং টার্ম চাইছেন, নতুনভাবে বিগিনিং চাইছেন, বাট এবারে বিগিনিং যেটা চাইছেন সেটা কিন্তু লং টার্ম, কোনো শর্ট টার্ম নয় যে বারবার on and off, on and off, on and off, সেটা নয়। কুইন অফ উইজডম, দেখুন আপনি আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, নো ডাউট, নো ডাউট, এখানে কোনো ডাউট নেই। আপনি পার্টনারের জন্য সব কিছুই করেছেন, খুবই ভালোবাসেন এখনও পর্যন্ত। হয়তো ভালোবাসাটা এখন ডিপ, আরও ডিপ হয়ে যাচ্ছে, বাট উপর লেভেলের সারফেসে হয়তো আপনি কোথাও না কোথাও একটা রাগের আবরণ বা একটা পেনের আবরণ আছে, বাট ডিপ ডাউন আপনি ওনাকে এখনও খুব ভালোবাসেন। তো আপনার পার্টনারের এনার্জিটা দেখব। Eight of cup, two of swords, knight of, sorry page of swords, এটা নাইট অফ ওয়ান্ডস। কার্ডগুলো একটু আলাদা তো, কার্ডগুলোর নাম্বারগুলো সামনে লেখা নেই, তো সেই জন্য একটু ভুল হলো। ফাইভ অফ সোর্স, সব কার্ডের নাম্বার লেখা নেই। The star, ten of wands, nine of pentacle, justice. Okay, তো এই কার্ডগুলো কেন এসেছে সেগুলো দেখবো। জাজমেন্ট, বিরাট একটা জাজমেন্ট টাইম চলছে এই মুহূর্তে। Okay, karmic cycle ended, new beginning start. Karmic আপনার মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো ইন্ড। ওকে, তো এইট অফ কাপটা কিসের জন্য এসছে ইউনিভার্স প্লিজ আমাকে বলো। এখানে এসছে page of pentacle. Page of পেন্টিক্যালটা কিসের কারণে এসছে? ওকে, ম্যাজিশিয়ান, ভালো করে ফুল। ওকে, তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি মুভ অন করতে চেয়েছিলেন আপনার রিলেশন থেকে বা আপনার থেকে। ওকে, এইট অফ কাপ দেখতে পাচ্ছি, বাট কোথাও না কোথাও একটা ম্যাগনেটিক আকর্ষণ, নিজের ভুলের জন্য এখান থেকে হয়তো উনি বা এখানে রিলেশনটা সব কিছু ঠিকঠাক থাকতেও হয়তো উনি বেরিয়ে যাচ্ছিলেন বা মনে হচ্ছিলো যে রিলেশনে কিছু হবে না, মুভ অন করার চেষ্টা তো করেছিলেন, এটা মানতে হবে, করেননি সেটা না, করেছিলেন, বাট পারেননি। ম্যাজিশিয়ান, একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল হয়েছে ওনার, পারেননি উনি, পারেননি। অ্যান্ড আবার নতুনভাবে উনি বিগিনিং করার একটা এনার্জি আসছে ওনার মন থেকে। পেজ অফ সোর্স, উনি আপনাকে স্পাই করে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে। আপনি যদি বলেন উনি ব্লক করে অলরেডি আমার থেকে মুভ অন করে নিয়েছেন, না, ব্লক যদি করেও আদার্স অ্যাকাউন্ট আছে, আদার্স অ্যাকাউন্ট থেকে আপনাকে স্পাই করে। ওকে, তো এই মুহূর্তে স্পাই তো করছে, বাট আপনাদের মধ্যে যে একটা পেনফুল সিচুয়েশন, সেই সিচুয়েশনটা ফিল করছে এই মুহূর্তে। একাকিত্বতা, নিজের ভুলের জন্যই যে ওনাকে মাসুল গুনতে হচ্ছে, সেগুলো উনি এই মুহূর্তে বসে বসে ভাবছেন। উনি টোটালি একা হয়ে গেছেন, ওনার লাইফে সেরকম কেউ নেই। আর হেলথ ইস্যু, ওনার মনে হয় অ্যাক্সিডেন্ট রিসেন্টলি কিছু হালকা ফুলকা পায়ে হতে পারে, হতে পারে পায়ে হাতে, বড় না, ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে। উদাসীন, ম্যাচুরিটি, উনি হাই লেভেলের ম্যাচুরিটি হচ্ছেন, আগে ম্যাচুরিটি ছিল না, অনেক কিছু জিনিস জানতে বুঝতে, কে আপন কে পর এটা শিখছেন। আর নাইট অফ ওয়ান্ডের কার্ড আছে, নাইট অফ ওয়ান্ডের কার্ডটা কেন এসছে দেখুন, কুইন অফ সোর্স। উনি জানেন যে আপনি কোথাও না কোথাও এখানে রেগে আছেন, বা রেগে না থাকলেও হয়তো লজিক্যাল মাইন্ডে আছেন। আপনি যে জিনিসটা এই মুহূর্তে আপনার চাই, ঝাঁসি রানী হয়ে বসে আছেন। আপনার দেখুন, আপনি ওনাকে অ্যাকসেপ্ট করে নেবেন, উনি ভালোভাবেই জানেন, ওকে, বাট উনি নিজের একটা অন্তরাত্মা ওনার বলছে যে কোথাও না কোথাও হয়তো আপনার সঙ্গে ভুল হচ্ছে, বারবার হয়তো আপনার সঙ্গে এরকম ইন অ্যান্ড আউট করছে বা অন অ্যান্ড অফ সিচুয়েশন করছে, বা একদিন ভালো 10 দিন খারাপ, এই জিনিসটা করছে নিজেরই কিছু ভুলের জন্য, বা নিজেরই বুঝতে পারছে না এই রিলেশনটাকে কেমন করে চালাবো বা ইমোশনাল কেমন করে সব কিছু ঠিক করবো, তো সেই জন্য বারবার এরকম হচ্ছে, তো সেটা উনি বুঝতে পারছেন ঠিক করে। অ্যান্ড নাইন অফ পেন্টিকালটা কিসের জন্য এসছে? নাইন অফ পেন্টিকাল হচ্ছে এস অফ কাপ। উনি আবার সিঙ্গেল থাকতে I think চেয়েছিলেন, উনি সিঙ্গেল থাকতে চেয়েছিলেন, মেটেরিয়াল, টাকা পয়সা, গোল, নেম, ফেম, এইগুলোতে খুব বেশি ওনার মোহ। তো এই জিনিসটাতে উনি মনে হয় বেছে নিয়েছিলেন যে সিঙ্গেল থাকবো, নিজের টাকা পয়সা মানি ছাড়া কিছু নেই, মানি ছাড়া কিছু নেই কথাটা ঠিকই, বাট মানিটা ওভারে লাভটা হয়। তো এখানে উনি বুঝতে পারছেন যে মানি থাকলে মনে যে শূন্যতা মানি কিন্তু পূরণ করে না, সাময়িক শূন্যতা পূরণ করতে পারে, ওয়ান নাইট স্ট্যান্ড করতে পারে, বাট যে ইমোশনাল সাপোর্টটা সেটা একজন ট্রু লাভারই দিতে পারে। সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। আনকন্ডিশনাল লাভ আপনি করেছিলেন সেটা উনি বুঝতে পারছেন। হয়তো এই মুহূর্তে উনি মানি তো অনেক কামাচ্ছেন, টাকা পয়সা তো অনেক কামাচ্ছেন, খেটে অনেক খেটে কামাচ্ছেন, আরামসে তো কামাচ্ছেন না, রোদে পুড়ে জ্বলেই কামাচ্ছেন, বাট টাকা পকেটে থাকলেও সেই রকম খুশিটা ওনার নেই। অ্যান্ড এখানে দেওয়া আছে এস অফ কাপ, নতুনভাবে উনি ইমোশনালি বিগিনিং করতে চান। এস এর কার্ড বেরিয়েছে, দেখেছেন তো, এস নতুনভাবে শুরু, ফার্স্ট নাম্বার নিউ বিগিনিং, ফুলের কার্ড দেখলাম নিউ বিগিনিং, নতুনভাবে। এই নিউ বিগিনিংটা I think আপনাদের লাইফে হাজারবার এসছে, তো এবারেও আসছে নতুন বিগিনিং। তো এবারে আপনি দেখুন আপনার বাউন্ডারি কতটা সেট আপ হাই করেছেন, আপনি কতটা বুঝতে পারছেন। কিং অফ কাপ, উনি এই মুহূর্তে যখন উনার দ্বারাই যে ভেঙে গেছে জিনিসটা, সম্পর্কটা যে ভেঙে গেছে, সেই জিনিসটা উনি চিন্তা করে মানে প্রচণ্ডভাবে ওনার মাথা খারাপ হচ্ছে। অ্যান্ড উনি আপনাকেই ভালোবাসেন সেটা উনি বুঝতে পারছেন। স্টার হোপ নিয়ে আছেন, একটা ছোট্ট হোপ নিয়ে আছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে একদিন। অ্যান্ড কিং অফ পেন্টিকল, সব কিছু ঠিক হয়ে যাবে। উনি আপনাকে দেখুন কিংয়ের কার্ড বেরাচ্ছে, এবারে মনে হচ্ছে আর মজা বা পেজের এনার্জিতে উনি আসবেন না, এবারে সিরিয়াসলি হয়তো আপনাকে কিছু বলতে পারে, সিরিয়াস কথা আবার হবে। আগে আগে যেটা এতদিন ধরে যেটা একটা on and off on and off situation হচ্ছিলো বিনা ম্যাচুরিটির মধ্যে, টু অফ কাপও বেরিয়েছে। তো উনি ভালোবাসে, এই ভালোবাসাটা উনি আপনাকে কনভে করতে চান যে উনার দোষের জন্য উনি বারবার এই সম্পর্ক ভেঙেছেন বা বারবার এখানে ইন অ্যান্ড আউট করেছেন, এটা আর ওনার ভালো লাগছে না। উনি আপনাকে ভালো জাস্টিস দিতে চান। And knight of pentacle justice and আপনাকে মানে কমিটমেন্ট, লং টার্ম কানেকশান দিতে চায়। এইটা একটা জাজমেন্ট ওনার রিয়েলাইজেশন হচ্ছে। তো এবারে দেখে নিই অ্যাকশন কি নেবেন আপনার জন্য। The world, eight of সোর্সটা কিসের জন্য এসছে? দেখুন এখানে একটা আপনাদের সাইকেল পূরণ হচ্ছে, সাইকেল পূরণের পরেই কিন্তু আপনাদের রিইউনিয়ন হবে, রিইউনিয়ন তো হবে, ঠিক আছে, রিইউনিয়ন হবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.